মরণব্যাধী জলাতঙ্ক সহ কয়েকটি রোগের গুরুত্বপূর্ণ টিকার সংকট কুষ্টিয়া জেনারেল হাসপাতালে। এতে চরম দুর্ভোগে পড়েছেন ভুক্তভোগীরা। বিনামূল্যের এই টিকা সেবা এখন ক্রয় করতে হচ্ছে রোগীদের। হাসপাতাল কর্তৃপক্ষের কথায় গড়িমসি। আগস্টের ১০ তারিখে টিকা শেষ হলেও এখনও কোনো মাথা ব্যথা নেই তাদের। চাহিদার তুলনায় টিকার বরাদ্দ কম পাওয়ায় রীতিমতো উধাও হয়ে যায় গুরুত্বপূর্ণ এসব টিকা।
এভাবেই ছোট বড়দের দেয়া হচ্ছে জলাতঙ্কের টিকা। এদের বেশিরভাগই কুকুর বেড়ালের আঁচড় বা কামড়ে আক্রান্ত। গেল ২ সপ্তাহের বেশি সময় ধরে জলাতঙ্কের টিকা সরবরাহ নেই কুষ্টিয়া জেনারেল হাসপাতালে। বাধ্য হয়ে নিজেদের টাকায় কিনতে হচ্ছে টিকা।
ডাক্তার দেখালাম, এখানে বলে ভ্যাকসিন নেই, তাই যে চারজনা মিলিয়ে হইলে কিনলাম।
এখানে সরকারি ওষুধ তো ভ্যাকসিন সরবরাহ নাই, আমরা নিজেরাই কিনে নিলাম আর কি।
এই জন্য আমরা চারজন করে গ্রুপ করে বাইরে থেকে কিনে নিয়ে এসে ভ্যাকসিনটা নিলাম।
ক্ষুব্ধ ভুক্তভোগী সহ সাধারণ মানুষ, তাদের অভিযোগ, টিকা অথবা ওষুধ কোনোটাই মেলে না সহজে।
কুকুরে কামড়ায়, বিড়ালে কামড়ায়, বিভিন্ন দেখা যাচ্ছে যে আপনার সাপে কামড়াচ্ছে, এসব ভ্যাকসিন সব বাইরের থেকেই কিনা হতো।
এখান থেকে টিকিট কাটার পরে এখানে আসলে এরা এখান থেকে দেখা যায় দোকানের থেকে ভ্যাকসিন কিনে নিয়ে আসার পরে এখানে সিরিয়াল দিয়ে তারপরে ভ্যাকসিন নিতে হয়।
কোন হসপিটালে ফ্রি ওষুধ দেয় আপনি দেখান? ওই 2-3টে অ্যান্টাসিড দেয়, ও খেয়ে কি হয়?
জলাতঙ্ক বিভাগের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক বলছেন, এই সংকট গেল মাসের ১৭ তারিখ থেকে। তবে স্টোর কিপার বললেন ভিন্ন কথা।
আগস্টের ১৭ তারিখে শেষ হয়েছে। ১৭ তারিখ শেষ হওয়ার পরে আমরা রুগীদের বাড়ি থেকে কিনাই। একটা র্যাবিক্স আইজি আর একটা র্যাবিক্স ভিসি, দুইটাই সংকট।
500 ভ্যাকসিন ওদের হিসাব নেন, ওদের কাছে, ওরা নিছে, আমি দিয়েছি।
কাদের কাছে?
এটা আর হলো অ্যান্টি স্নেক ভেনাম আমরা সংগ্রহ করেছি, অ্যান্টি স্নেক ভেনাম আমাদের আছে, ওটা পরিস্থিতি সামাল দেওয়া যাবে।
অ্যান্টিভেনম সহ গুরুত্বপূর্ণ টিকা হাসপাতালে আছে কিনা তার সঠিক তথ্য জানেন না এই দুই কর্মকর্তা।
এই মুহূর্তে আমাদের যেটা অ্যান্টিভেনম সেটা কয়েকদিন আগে আমাদের কাছে কিছু দিয়েছে, তো আমরা সেটা রুগীদের দিচ্ছিও, কিন্তু রুগীর চাহিদা যদি বেশি হয়ে যায় এটা আবার সংকটে পড়ব। আর র্যাবিসটা মাঝখানে আসছিল, আবার শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা চাহিদা দিয়েছি, আমরা আবার পেয়ে যাব।
রেবিস ভ্যাকসিনটা রবিবার আনতে যাবে, আমরা তো ঢাকাতে যোগাযোগ করে দেয়, আমরা রবিবারের টাইম পেয়েছি আনার জন্য, রবিবার যাবে। আর হচ্ছে যে বললাম অ্যান্টিভেনম যে সাপেরটা, সেটা আমরা যেভাবে হোক ম্যানেজ করে নিচ্ছি।
নানা সংকটে জর্জরিত ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল, কবে ঘুচবে স্বাস্থ্যসেবার নামে এই দুর্ভোগ? কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভ্যাকসিন সংকট নিয়ে যেসব দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা রয়েছেন তাদের কারোর কথার সঙ্গেই কারোর কথার কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। অথচ ভোগান্তিতে সাধারণ মানুষ। কবে ঘুচবে এই ভোগান্তি, কোথায় যায় এই ভ্যাকসিনগুলো, তারাও কিন্তু নির্দিষ্ট করে বলতে পারছেন না আসলে সাধারণ মানুষ এই ভ্যাকসিন সেবা পাচ্ছেন কিনা। রুহুল আমিন বাবু, Jamuna news, Kushtia.